আমরা এক রুমে চারজন থাকি আমার রুমমেটের বয়ফ্রেন্ড তাকে যদি বয়ফ্রেন্ড শব্দটির উচ্চারণ হওয়া উচিত নয় আপনার রুমমেটের জেনার সঙ্গী বলতে পারেন আপনি সে যদি তাকে কোনো খাবার দেয় সে খাবার আপনাকে খেতে দিলে আপনার জন্য তা খাওয়া যায় হবে কি না খেলে যদি সে রাগ করে তাহলে করণীয় কী প্রথম কথা হলো যে মুসলমান তার কাছে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর আনুগত্য কোনো মানুষ যখন হারাম সম্পর্কে লিপ্ত তখন হারাম সম্পর্ক যার সাথে করছে সে যত প্রকার উপহার উপদৌকন দেবে এগুলো সবগুলোই হারাম সম্পর্কের লেস ধরে বা রেস ধরে অতএব হারাম সম্পর্কের রেস ধরে যা কিছু দেয়া হবে সেটাও হারামই হবে সেটা গ্রহণ করা তার জন্য জায়েজ নাই আপনার জন্য জায়েজ হওয়ার ওঠে না কারণ এগুলোর মধ্য দিয়ে তাদের হারাম সম্পর্কটাকে তারা আরও সুদৃঢ় করে অতএব এখানে কোনো প্রকার ইনভলভমেন্ট সেটাকে গ্রহণ করে অ্যাপ্রিসিয়েট করা এটা কোনোভাবে আপনার জন্য জায়জ হবে না এটা অন্যায় কাজে হারাম কাজে সহযোগিতার সামিল হবে বিধায় এটি আপনাকে অবশ্যই অ্যাভয়েড করা উচিত এবং আপনার বান্ধবীকেও আল্লাহর আল্লাহর বাধ্যতার পথে যেন তিনি আসেন সে যেন তবা করে থাকে পবিত্র তার পথে ফিরে আসার জন্য আপনি দাওয়াত দিবেন তারপর তিনি হন সম্পর্ক তার সাথে ছিন্ন হয়ে যায় তাতে কিছু আসে যায় না আমরা মানুষকে ভালোবাসবো আল্লাহর জন্য এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করলে সেটাও করব আল্লাহর খাতিরে সংবাদ মাধ্যমে তথ্য মোতাবেক দেশে সমকামিতার মাত্রা বেড়েই চলেছে এ কারণেই বাড়ছে এইডস বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপ এবং অ্যাপসের মাধ্যমে সমকামীরা পরস্পর যোগাযোগ রক্ষা করে কিশোর যুবকরা এতে কৌতূহল বসত জড়িয়ে পড়ছে পরে আর এই অন্ধকার জগৎ থেকে ফেরার সুযোগ তাদের হয় না আমি একজন অভিভাবক হিসাবে চিন্তিত কিভাবে সন্তানদের রক্ষা করতে পারি আপনি ঠিকই বলেছেন প্রিয় দর্শক আমাদের সমাজে এই ব্যাধি আকার ধারণ করছে এবং যৌন বিকৃতি এটি যেদিন যেভাবে বেড়ে চলেছে সেটা মানব সভ্যতার জন্য হুমকির